ঘরটা যেহেতু আমার, তাই অবস্থা বুঝে ব্যবস্থা করে রান্নাঘরটাকে প্রয়োজন মতো একটু সাজালাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে সকালটা একটু অন্যরকম, অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি জানো তো, 4:30টার সময় উঠে গেছি কিন্তু। কারণ হলো বাবাইয়ের পাপার 5টার সময় ট্রেন ছিল। তারপরে জানো তো আমি কিন্তু 4:30টার সময় উঠে ওর জন্য সবজি টবজি রেডি করে দিলাম। তারপরে 5টার দিকে রেডি হয়ে বের হয়েও গেছি। তো যখন বের হলাম তখন কিন্তু ও মোবাইলে দেখলো যে ট্রেনটা একটু সময়ের জন্য লেট আছে। তারপরে আর কি বাইরে থেকে চলে আসলাম ঘরে। তো ভাবলাম যতক্ষণ সময় রেলটা লেট আছে ততক্ষণ সময় অবধি আমি ঘরের কিছুটা কাজ গুছিয়ে নিই, আর ততক্ষণ অবধি মেয়েটাও ওর বাবার সাথেই থাকবে। তো দেখো বিছানাগুলি গুছিয়ে নিলাম। এখন এই যে মেয়েটার খেতাগুলি, সব কটা খেতা বাইরে রোদে দিয়ে দেব। যদিও এখনও অবধি রৌদ্র ওঠেনি, তবে দেখো আকাশটা কিন্তু একদম পরিষ্কার। তো পরিষ্কার আকাশ দেখে কিন্তু আমি অনেকগুলা খেতা রোদে দিলাম। তারপরে জানো তো অনেকগুলা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, মানে ভিজাবো বলে বার করেছি, পরে ধুয়ে দেব। তো এরপরে কিন্তু যা অবস্থা হলো একটু পরে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। টুকটাক কাজ করতে করতে সময় হয়ে গেছে যাওয়ার। তো দেখো এখন আমরা বের হয়ে গেলাম, আমি সহ যাব স্টেশন। তো জানো তো অর্ধেক পর্যন্ত গিয়েছি, তো বাবাইয়ের বাবা বলছে ওদেরও নিয়ে নাও, একটু ঘুরে আসবে। তো ছেলে মেয়েদেরও নিয়ে গেলাম। তো দেখো সবাই মিলে চলে যাচ্ছি এখন স্টেশন। সকালের ওয়েদারটা জানো তো বন্ধুরা খুব ভালো লাগে, আর এভাবে সকালবেলা কিন্তু স্কুটি চলতো ভীষণ ভালো লাগে আমার। তো দেখো আমরা এখন স্টেশন পৌঁছে গেছি, আর বাবাইয়ের পাপা তো নেমে গেল। তো এখন আমরা তিনজন মিলে আবার বাড়িতে চলে যাব। আমার মেয়েটা জানো তো এভাবে ঘুরতে যেতে ও ভীষণ পছন্দ করে, তো যার কারণে কিন্তু ওর বাবা নিয়ে গেল স্টেশনে। তবে জানো তো বাড়ির পরনের যে ড্রেসটা ছিল এই ড্রেসে কিন্তু নিয়ে গেলাম, আর ড্রেসও চেঞ্জ করলাম না, কারণ যেহেতু সকাল সকাল আর কি হবে বলো। তো তার জন্য ছেলে মেয়েদেরও একটু ঘুরে নিয়ে আসলাম। তো দেখো বাড়িতে এসেই প্রথমে কাপড় ভিজিয়ে দিলাম, যেহেতু আকাশটা পরিষ্কার, ভাবলাম কাপড়গুলি আগে ভিজিয়ে দিই, তারপরে অন্য কাজ করব। গতকালকে মাংস রান্না করেছিলাম, তো কিছুটা মাংস ছিল, তো ছেলেটা বলছে পুরি খাবে, গতকালকেই বানানোর জন্য আমাকে বলেছে, তো আমি তো আর বানালাম না। তো ওকে বলেছি পরের দিন সকালবেলা বানিয়ে দেব। তো বাবাইয়ের পাপাকেও কিন্তু মাংসই দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আজকে আমি পুরি বানিয়ে নিচ্ছি।
আমি কিন্তু পুরিগুলা আটা দিয়ে বানাই, ময়দা দিয়ে বানাই না, কারণ ময়দার খাবারটা না আমি বেশি পছন্দ করি না। আমার ঘরে কিন্তু খুব কম রান্না করি ময়দার খাবার। আটা দিয়েও কিন্তু পুরি খেতে ভীষণ ভালো হয়, নরম নরম হয়। তো দেখো, এখানে আমি আটাটা সুন্দর করে মেখে নিয়েছি, এখন লিচি কেটে নিচ্ছি। আমার ছেলেটা কিন্তু সবজি দিয়ে পুরি খেতে পছন্দ করে। সবজি বলতে যেমন মাংস বা যে কোনো মটরের সবজি। তবে জানো তো বন্ধুরা, আমি কিন্তু একদম পছন্দ করি না সবজি দিয়ে পুরি খেতে। আমার চায়ের সাথে একটু ভালো লাগে। আর এমনিতে মনে করো অনেক সময় ঘরে যদি কিছু না থাকে তাহলে ঠিক আছে, একটু সবজি দিয়ে খাবো, তবে বেশি পছন্দ করি কিন্তু চায়ের সাথে খেতে। একদিকে পুরিগুলো বেলছি, আরেকদিকে কিন্তু বানাচ্ছি। তো অনেক দিন পর জানো তো বন্ধুরা আজকে বাড়িতে পুরি বানাচ্ছি। আমি কিন্তু তেলের জিনিসটা বেশি একটা ঘরে বানাই না, কারণ তেলের জিনিসটা তো আমার বেশি পছন্দ হয় না, তো বাচ্চাদেরও কিন্তু বেশি একটা খাওয়ায় না। তো আজকে কিন্তু অনেক দিন পর পুরি বানালাম ঘরের মধ্যে, খুব ভালোই লাগলো খেতে। টিফিনটা বানাতে বানাতে চলো বন্ধুরা একটা কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে ভালো হয়েছে ভিডিওটা, তুমি বললে গুদক রান্না করেছো শুকনো মাছ দিয়ে, গুদকটা বা কী আর শুকনো মাছটা বা কী, ওই দুটো জিনিস তো জানি না, একটু বলো। তোমার হাজব্যান্ড কি বাইরে থাকে, ভিডিওতে দেখতে পাই না। আমারও ঠাকুরের ভোগ খেতে ভীষণ ভালো লাগে, আর ঠাকুরের ভোগকে নিরামিষ খেতে হয়। তুমি যে মাংস রান্না করলে, আর মাংসটা আর একটু রিচ আর লাল ভাবে রান্না করলে ভালো হতো। মাংসটা মনে হলো খুব হালকাভাবে রান্না করেছো। অনেকটা বড় আর অনেক সুন্দর কমেন্ট কিন্তু বোনটা আমাকে করেছে। তো প্রথমে বলি, আমি যে গুদক বলেছি বোন, গুদকটা হলো সব সবজি দিয়ে, মানে যে কোনো সবজি দিয়ে গুদক রান্না করতে পারি। তো আমি কিন্তু বাঁশকুড়ুল দিয়ে রান্না করেছি, কাঁঠালের বীজ, বাঁশকুড়ুল, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা আর শুকনা মাছ। তো শুকনা মাছটা কি তুমি জিজ্ঞেস করলে, শুকনা মাছটা হলো মাছকে শুকিয়ে যে শুকনা মাছ করা হয় এটাকে শুকনা মাছ বলে। তবে আমাদের এখানে কিন্তু শুটকিও বলি। অনেক বন্ধুরা আবার শুটকি বলে চিনতে পারে না, তার জন্য কিন্তু আমি শুকনা মাছ বললাম। এরপরে তুমি জিজ্ঞেস করলে যে আমার হাজব্যান্ডকে ভিডিওতে দেখাই না কেন, ও কি বাড়িতে থাকে না নি? তো ও বাড়িতে থাকে না, তবে প্রত্যেক সপ্তাহতে কিন্তু ও বাড়িতে আসে। আর ওকে আমি ভিডিওতে এই কারণেই দেখাই না, কারণ সবাই কিন্তু পছন্দ করে না ভিডিওতে আসতে, তো আমার হাজব্যান্ডও কিন্তু পছন্দ করে না ভিডিওতে আসতে। এমনিতে আমাকে বলবে তুমি সব কিছু ভিডিও করো, তবে আমাকে বেশি দেখিও না, কারণ আমার একটু লজ্জা করে। ও না ভীষণ লাজুক, মানে ভিডিওতে আসতে একদমই চায় না।
তুমি আরও বলেছ যে আমি তো ঠাকুরের ভোগ এনেছি, ওই দিন আমি কেন মাংসটা রান্না করলাম। আসলে ভোগটা তো আমি বাবার আশ্রম থেকে আনলাম দুপুরবেলা, তো আমি কিন্তু মাংসটা রাতে রান্না করেছি। তো যদি আমি ঘরে ভোগ লাগাতাম তাহলে ঠিক আছে নিরামিষ রান্না করতাম, আমি তো ঘরে ভোগটা লাগাইনি, আমি বাবার আশ্রম থেকে আনলাম, তার কারণে কিন্তু আমি রাতের বেলা বাড়িতে মাংস রান্না করেছি। আরও বললে যে মাংসটা আরেকটু লাল হতে পারতো তাহলে দেখতে ভালো লাগতো। আসলে আমরা কিন্তু লাল লঙ্কাটা খাই না, যেহেতু বাচ্চারা মাংস খায়, আর আমিও বেশি একটা পছন্দ করি না লাল মরিচের তরকারিটা, তার জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। তো আজকে তবু অনেকটা বেশি পরিমাণে কিন্তু তেল দিয়েছি, তুমি যেদিন ভিডিওটা দেখলে। তবে আমি কিন্তু এত বেশি তেল দিয়েও রান্না করি না, খুব অল্প তেলে কিন্তু রান্না করি। আচ্ছা যাই হোক, চলো তোমার কমেন্টের সবকটা প্রশ্নের উত্তর দিয়েছি। তো দেখো এখানে কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে নিয়েছি। টিফিন খাওয়া হয়ে গেছে, তারপরে ঘরের কিছু জিনিসপত্র মুছে নিলাম। এখন দেখো ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। প্রতিদিন কিন্তু সব ঘরের জিনিস মুছতে পারি না, তো যেদিনের সময় পাই একটা একটা রুম করে মুছে নিই। তো আজকে সামনের রুমটার বিছানা, আলনা, জানালা এগুলা মুছে নিলাম। তো প্রতিদিন একটু একটু করে মুছি, কারণ একসাথে মোছার কিন্তু আমি একদমই সময় করে উঠতে পারি না। ঘরটা ভালো করে গুছিয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। এখন দেখো বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আকাশটা কিন্তু মেঘলা করে আসছে। তো আজকে কিন্তু সকালে আমি খুব খুশি মনে কাপড়গুলি ভিজালাম, ভেবেছি বৃষ্টি হবে না, তবে এই যে আকাশ কিন্তু মেঘলা করে রেখেছে, এখনই বৃষ্টি চলে আসবে। এই কয়েকটা দিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। আর বাচ্চাদের ঘরে তো জানো প্রতিদিন কাপড় ধুয়ে দিতে হয়, তো আমার জানো তো অনেকটা কষ্ট হচ্ছে, অনেকগুলো কাপড় জমে আছে, তারপরও না কয়েকটা কয়েকটা করে ধুয়ে ফ্যানের নিচে মেলে দিচ্ছি। তো আজকে দেখো এক বালতি কাপড় ভিজিয়েছি, আর ভেবেছিলাম বৃষ্টি হবে না, তবে এতটা বৃষ্টি হয়েছে কি বলবো। সকালে ভোরে ঘুম থেকে উঠেছি, তবে বিছানায় যেতে যেতে জানো তো রাতের 11:30 12টা বেজে যায়, কারণ সারাদিন কিন্তু সংসারের কাজ থাকে, তারপরে ছোট বাচ্চা, ছোট বাচ্চা থাকলে তো জানোই একটু এক্সট্রা কাজ থাকে। সবটা সামলিয়ে জানো তো অনেকটা পরিশ্রম হয়ে যায়, এরপরও কিছু করার নেই, কাজগুলি তো করতে হবে। তো দেখো এখানে সব কটা কাপড় ধুয়ে দিয়েছি, এখন মেলে দিচ্ছি। তো একটুখানি জলটা ঝরে গেলে তারপরে বারান্দাতে মেলে দেব। কাপড়গুলি ধোয়ার সাথে সাথে দেখো বৃষ্টি নেমে গেছে, আমি আর উঠাতেও পারলাম না, যেহেতু ভিজে ছিল অনেকটা। তো আজকে না স্কুটিটা বাইরে রেখেছিলাম, ছেলেটাকে টিউশনে দিয়ে আসবো বলে। তো টিউশনে তো কিছুতেই আমি দিয়ে আসতে পারবো না, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো স্কুটিটাও কিন্তু ভিজছে। তো এখন দেখো মাথার মধ্যে একটা পলিথিন বেঁধে স্কুটিটাকে উঠিয়ে নিচ্ছি।
আমি কিন্তু বৃষ্টির জলে একদমই ভিজতে পারি না, বৃষ্টির জলে ভিজলে আমার শরীরটা অনেকটা খারাপ করে ফেলে, তার জন্য কিন্তু মাথায় পলিথিনটা বানলাম। তারপরে দেখো একবারে স্নানটাও সেরে নিয়েছি, এখন ফুল তুলে নিচ্ছি, পুজোটা দিয়ে দেব। আজকের পুজো দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু কারেন্টটা একটু পর পর আসে আবার চলে যায়, তার জন্য আর পুজো দেওয়াটা আজকে শেয়ার করলাম না। তো দেখো আজকে কিন্তু রান্না বাড়াও করিনি, সকালে যেহেতু পুরি খাওয়া হয়েছে তো আর কেউই ভাত খাইনি আমরা। তো এখন দেখো গতকালকের একটু তরকারি ছিল, বাঁশকুলের গুদক ছিল, তারপরে মাংসও ছিল, এখন একটু ডাল রান্না করে নিলাম। ডালটা রান্না করেছি এ কারণে, কারণ আমার মেয়েটা কিন্তু ডাল ছাড়া আবার খেতে পারে না। ডাল যদি রান্না না করি তাহলে খিচুড়ি রান্না করতে হয়, তো তার জন্য একবারে ডালটাই রান্না করে নিলাম, কারণ যেহেতু গতকালকে তরকারি একটু একটু ছিল, ডাল রান্না করব, আজকের দিনটা চলে যাবে। সকালে উঠলে একদিকে ভালোই হয়, অনেকগুলা কাজ সেরে নিতে পারি জানো তো। এখানে দেখো বেডরুমের কাজ টাজ তো সেরে নিয়েছি, স্নান করা, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তো ভাবলাম আজকে রান্নাঘরের কিছুটা কাজ করে নিই। তো দেখো রান্নাঘরের আলমারিটাও গুছিয়ে নিলাম, আর কিছু মানে যে কৌটোগুলিতে আমি খাবার রেখেছিলাম এগুলা খালি হয়েছে, এখন ধুয়ে দিচ্ছি। আজকে রান্নাঘরের মধ্যে একটা প্রয়োজনীয় জিনিস লাগাবো, তো অনেক দিন ধরে ধরে জানো তো বন্ধুরা লাগাবো ভাবছি, তবে আর লাগাতে পারছি না, কারণ সময় করে উঠতে পারছি না বা সময় হলে মনে থাকে না, তার জন্য আর পারছি না। তবে আজকে লাগিয়ে নিলাম। আর এটা জানো তো অনেকটা প্রয়োজনীয় ছিল, তো এই জিনিসটা এতদিন লাগাইনি, অনেকটা কষ্ট হচ্ছিল আমার, যেহেতু এখন বর্ষাকাল, একদমই কিন্তু কাপড় চোপড় শুকোতে পারে না। একটা কথা আছে যে ঘরটা যেহেতু আমার, তাই অবস্থা বুঝে কিন্তু ব্যবস্থা করে নিলাম। রান্নাঘরের প্রয়োজনের মতো একটু সাজালাম। তো দেখো এখানে একটা রশি টাঙিয়ে নিলাম এ জানালাটা থেকে এ জানালাটা অবধি। এ রশিটা কেন টাঙালাম এটা বলি তোমাদেরকে। আসলে এই যে রান্নাঘরে আমরা কাজ করি, অনেকটা কিন্তু কাপড়ের টুকরো থাকে, যেমন কড়াইয়া ধরতে হয়, হাত মুছতে হয়, আর এগুলা যেন শুকাতে চায় না, তো এভাবে নিচে মেলে দিতে হয়, তো তখন না দেখতেও ভালো লাগে না। তো এইদিকে দেখো আমি একটু বুদ্ধি করে একটা সুতলি টাঙিয়ে নিলাম, এখন ন্যাকড়াগুলো মেলে দিলাম। খুব সহজভাবে কিন্তু আমি এখন হাতও মুছে নিতে পারি, আর ন্যাকড়াগুলোও না একদম শুকনো হয়ে থাকে। পরে যখন পারবো একটা কাপড় রাখানোর জায়গা করব, তবে এখন যেমন অবস্থা আছে অবস্থা বুঝে কিন্তু ব্যবস্থা করে নিলাম। আজকে সকালে যেহেতু খাওয়া হয়নি, তো ছেলেটা বলছে মা চলো ভাত খাইনি তাহলে। তো আর কি মা ছেলে মিলে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তারপরে এখন কিন্তু সময় হয়ে গেছে বিকেলবেলা। বিকেলে আসলো অতিথি, তো অতিথি আসলো পরে তো অনেক রকমের গল্প। আর দেখো আমি টিফিন বানালাম, ম্যাগি করলাম, আর এই যে সকালে পুরি বানিয়েছিলাম কিছুটা আটা মাখা ছিল, তো এখন আরও কয়েকটা পুরি বানিয়ে নিলাম।
এ মেয়েটা আমাদের পাড়ার মেয়ে, তো বাবার বাড়িতে বেড়াতে এসেছে ষষ্ঠীর জন্য, তো আমাদের বাড়িতেও আসলো। অনেক রকমের গল্প করছি দুজনে মিলে, আর এদিকে টিফিনও করছি। তো জানো তো, আমাকে না ভীষণ ভালোবাসে, বৌদি বলে ডাকে। আর আমার হাজব্যান্ড কিন্তু ওকে ছোট থাকতে পড়াতো। এখন সবাই একসাথে বসে টিফিনটা করে নিচ্ছি আর গল্পও করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। ভিডিওর কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।